তো আজকের ভিডিওতে আপনাদেরকে যে গাড়িটা দেখাতে চাচ্ছি এই গাড়িটা হচ্ছে TOYOTA NOHA। তো আমি আপনাদের কাছে একটু আন্তরিকভাবে দুঃখিত, কারণ এখানে যেখানে ভিডিওটা বানাচ্ছি স্পেস খুবই কম। তো এই কারণে হয়তোবা গাড়ির ডালা ডোলা বা গাড়ির যে গেট এগুলো খুলে দেখাতে পারছি না, কারণ জায়গা খুবই কম। তো আপনারা যখন গাড়ি নেবেন তখন অবশ্যই গাড়ি দেখে নেবেন, গাড়ি চালাবেন, বুঝবেন, তারপরে নেবেন। তো গাড়ির ইঞ্জিনটা আপনাদেরকে প্রথমে একটু দেখাই। গাড়ির ইঞ্জিনটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে, পুরো সাইড থেকে দেখাই। আর তো ইঞ্জিনটা আপনাদেরকে দেখালাম ভিডিওর মাধ্যমে। আর এটা কিন্তু হাইব্রিড। তো চলুন গাড়ির আপডেটটা সম্পর্কে আপনাদেরকে জানাই। তারা গাড়ির সিরিয়াল নাম্বারটা আপনাদেরকে আগে একটু বলে দিই। গাড়ির সিরিয়াল নাম্বারটা হচ্ছে 56। তো গাড়ির আপডেটটা এবার ভিতরে আপনাদেরকে জানাই যে, আর এই গাড়িটার দাম কত উঠছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। আর এই গাড়িটা হচ্ছে TOYOTA NOHA গাড়ি। তো ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আজকে নোহা গাড়ির আপডেটটা আপনাদেরকে জানাবো। আর মডেল নাম্বার হচ্ছে 2014-র মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2019-এ। এটা 18 সিসির গাড়ি, আর এসি কমপ্লিট আছে, সম্পূর্ণ কন্ডিশন একেবারে ফুল ওকে, আর সম্পূর্ণ অটোমেটিক। আর এই গাড়িটা হচ্ছে আপনার 7 সিটের গাড়ি। ভিতরটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, ভিতরটা কিন্তু একেবারে ফুল ফ্রেশ, এসিও সম্পূর্ণ কমপ্লিট, অটো সিস্টেম। যারা মূলত গাড়ি ড্রাইভ করেন তারা এরকম গাড়ি প্রায়শই খুঁজে থাকেন গাড়ি চালানোর জন্য। মানে গাড়িটা আপনি ক্রয় করে গাড়িটা চালাবেন বিভিন্ন জেলায় যাত্রী পরিবহনের জন্য বা সেবা প্রদানের জন্য। তো তারা এইরকম গাড়ি খুঁজে থাকেন। আমি প্রথম একেবারে এই চ্যানেলের প্রথমে এরকমের একটা ভিডিও দিয়েছিলাম গাড়ির নোহা ভিডিও নিয়ে। এরপরে অনেকেই বলেছেন নোহার কোনো আপডেট আছে কিনা বা নোহার গাড়ির কালেকশন আছে কিনা। তো নোহা গাড়ির অনেক কালেকশন আমাদের কাছে রয়েছে। আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর গাড়ির ভিতরে যে ডিজাইনটা রয়েছে এটা কিন্তু আপনার ইন্টেরিয়ার বিস্কিট কালার ডিজাইন যেটা বলে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনেই রয়েছে। আর আমরা যখন গাড়িগুলো চেক দিই তখন কিন্তু সম্পূর্ণ বিষয়টাই একেবারে চেক দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কারণ গাড়িটার কোনো কিছু যদি চেঞ্জ করা হয় সেটা কিন্তু এই সিট বেলের ভিতরেই দেখা যায়। তো আমরা এগুলো সম্পূর্ণ খুঁটিনাটি চেক দিই। তারপরও যখন আপনারা গাড়ি নেবেন তখন আপনারা অবশ্যই নিজের মতো করে চেক দিবেন, চেক দিয়ে তারপরে নেবেন। আর এই গাড়িটার দাম উঠেছে 19,50,000 টাকা। তো আপনার কত বাজেটের ভিতরে আপনি নিতে পারবেন সেটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। গাড়িতে কোনো আঁচের দাগ পর্যন্ত নেই। গাড়ির যে চাক্কা, চাক্কার সাইজটা হচ্ছে 16। গাড়ির যে চাক্কা এটা হলো 16 সাইজ।
সো গাড়ির অল ওভার ওকে আছে। তারপরেও যখন আপনারা নেবেন সম্পূর্ণ বিষয়টা অবশ্যই দেখে নেবেন। তারপরেও আমি আপনাদের চেষ্টা করেছি গাড়ির চাইরো সাইডে দেখানোর জন্য। আসলে এখানে জায়গা কম, স্পেস কম, এই কারণে আপনাদেরকে দেখাতে পারিনি। গাড়ি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনারা দেখে চালিয়ে তারপর নিতে পারবেন। আর গাড়ির যে গ্লাসগুলো, এগুলো কিন্তু সব অরিজিনাল গ্লাস রয়েছে। আর এটা হলো পিছনের সিটগুলোও খুবই ফ্রেশ অবস্থায় আছে। এটাই মূলত আজকের এই গাড়ির আপডেট ছিল। তারপরেও যদি আমার কথার ভিতরে কোনো কথা মিস্টেক থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে কল করতে পারেন। তো আর আপনারা যারা গাড়ি বিক্রি করতে চান তারাও কিন্তু আমাদের কাছে জানাবেন। যদি আপনারা কেউ গাড়ি সেল করতে চান, আপনার গাড়ি দেখে যদি আমরা দামে পর্তায় মিলে তাহলে আমরা অবশ্যই আপনার গাড়িটাও নিয়ে নিতে পারবো। আর আপনাদের যাদের গাড়ি প্রয়োজন তারাও জানাবেন। আমাদের কাছে অনেক গাড়ির কালেকশন আছে, অনেক গাড়ির ভিডিও হয়তো বানানো হয়নি এখন পর্যন্ত। তো আপনার কীরকম গাড়ি প্রয়োজন সেটাও জানাতে পারেন। তো এখানে ভিডিওটা শেষ করতে চাচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো গাড়ির রিভিউ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।